সবাইকে শুভ বড়দিন, শুভ বড়দিন, শুভ বড়দিন। আজকে এমন একটা আনন্দের দিন। সত্যি কথা বলতে কি, 100 বছরের জুবলি, আমাদের রাঙ্গামাটিয়া মিশন, আমাদের গর্ব, আমাদের জন্মভূমি, আমাদের এলাকা, যেখানে আমাদের জন্ম, যেখানে আমরা বড় হয়েছি, লেখাপড়া শিখেছি, যেই গির্জায় এসে আমরা এই প্রার্থনা করেছি এবং যেই গির্জায় সবসময় আমরা ঈশ্বরের নাম লই এবং আমাদের এই রাঙ্গামাটি মিশন এত বড় একটা মিশন, এই মিশনের আজকে 100 বছরের জুবলি, এই জুবলিতে আমরা এতই আনন্দিত যা ভাষায় প্রকাশ করা নাই, তাই না রিনা? হ্যাঁ। হ্যাঁ, আমরা অনেক আনন্দিত, আমাদের মানে বলার ভাষা নাই আজ। এত আনন্দিত, এত কিছুর পরেও আমরা আজ এখানে এসেছি। আমাদের যদিও সময়ের স্বল্পতা ছিল, তারপরে সমস্ত কিছু বাধা বিঘ্ন পার করে আমরা আজ এই জুবলি অনুষ্ঠান করার জন্য এখানে এসেছি, ছুটে এসেছি এই আনন্দ অংশগ্রহণ করার জন্য, সবাইকে নিয়ে আনন্দ করার জন্য। আজকে সেই জন্য আমরা প্রথমে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই, যার আশীর্বাদে আমরা আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পেরেছি। এই জুবলির প্রোগ্রামটা আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সবাই একত্রিত হয়ে, এই আমাদের রাঙামাটিয়া মিশনের সবাই একত্রিত হয়ে এত সুন্দরভাবে সবাই কাজ করে এত বড় একটা অনুষ্ঠান এই সাফল্যমণ্ডিত করতে পেরেছে। সত্যি আমরা গর্বিত, আনন্দিত। আর এর জন্য প্রথমেই সৃষ্টিকর্তাকে ধন্যবাদ, তারপরে মা মারিয়া, যিশু, সাধু আন্তনিকে ধন্যবাদ, যাদের ঘিরে আমাদের জীবনের শুরু। সেজন্য আমরা সবসময় ঈশ্বরকে, মা মারিয়াকে, সাধু আন্তনিকে সবসময় ধন্যবাদ জানাই এবং তার প্রশংসা করি। আর আজকের এই দিনটা আমাদের এত সুন্দরভাবে কেটেছে, আমাদের যে খ্রিস্টযাগ উৎসর্গ করেছেন আমাদের আর্চবিশপ বিজয় ডি ক্রুজ, আমাদের বিশপ, আমাদের রাঙামাটিয়া মিশনের গর্ব আমাদের বিশপ হয়েছে, নতুন বিশপ সুব্রত বনিফাস, আর আরো অনেক 136 জন, 34 জন মনে হয় ফাদার, সিস্টার, ব্রাদার সবাই একত্রিতভাবে অংশগ্রহণ করতে পেরেছে। সবাইকে নিয়ে আমরা এত সুন্দর একটা প্রোগ্রাম করতে পেরেছি, সেজন্য আমরা অনেক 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 আনন্দিত। আর সত্যি বলতে আমাদের এই রাঙামাটি মিশন থেকে অনেক ফাদার, সিস্টার, ব্রাদার হয়েছে। আমরা ঈশ্বরের কাছে অনেক কৃতজ্ঞতা স্বীকার করি, তাকে ধন্যবাদ জানাই, তার প্রশংসা করি। এখন
এবার আমি একটু বৌদির কাছে শুনবো। বৌদি, তোমার অনুভূতি যদি একটু বলো।
এতদিন পরে 100 বছরের জুবলি পালন করতে পেরে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত, এবং সবাইকে এর জন্য খুবই ধন্যবাদ।
রাঙ্গামাটিয়ার জুবলি, রাঙ্গামাটিয়ার জুবলি, কত বছর জুবলি, কত বছর জুবলি, কত বছর জুবলি, রাঙ্গামাটিয়ার জুবলি, রাঙ্গামাটিয়ার জুবলি, রাঙ্গামাটিয়ার জুবলি, কত বছর জুবলি, রাঙ্গামাটিয়ার জুবলি, রাঙ্গামাটিয়ার জুবলি, খ্রিস্টভক্তের জুবলি, ফাদারদের জুবলি, খ্রিস্টানদের জুবলি।